বাংলাদেশ প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা ছেলেরই উচিত ঘরজামাই থাকা। কেন কথাটা বললাম? কারণ আমাদের সমাজে খুবই কমন যেটা সমস্যা, সেটা হচ্ছে বউ শাশুড়ি দ্বন্দ্ব। আর এই যাতাকলে পড়ে জীবন যায় মাঝখান থেকে আমাদের পুরুষ নামক মানুষটার। বউ শাশুড়ি দ্বন্দ্বের প্রথম বলিদান যে, সে হচ্ছে স্বামী কিংবা ছেলে। বউয়ের নামে শাশুড়ির অভিযোগ, শাশুড়ির নামে তো বউয়ের অভিযোগ। এই বউ শাশুড়ি দ্বন্দ্বটা আমার কাছে মনে হয় যে আগেও ছিল, এখনও আছে, আবার ভবিষ্যৎ প্রজন্ম হয়তো থাকবে। 2025 সালে এসেও আমরা এতটা স্মার্ট হয়ে, এতটা ডিজিটাল হয়েও কিন্তু বউ শাশুড়ির দ্বন্দ্ব সেই আগের মতো থেকেই যাচ্ছে, যার জন্য অনেক পুরুষেরই প্রাণ দিতে হচ্ছে। কোনো সংসারে দেখা যায় যে বউ ভালো তো শাশুড়ি ভালো না, আবার দেখা যায় শাশুড়ি ভালো তো বউ ভালো। আবার কোনো কোনো সংসারে দুজনেই 100-এ 100 মাশাআল্লাহ। এখন শাশুড়ির অভিযোগ বউ ভালো না, আবার বউর অভিযোগ হচ্ছে শাশুড়ি ভালো না। এই দুজনই দুজনের প্রতি। এই যে পলাশ সাহা মারা গেলেন, এএসপি বাংলাদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার জীবনে কিসের অভাব ছিল? শুধু পারিবারিক শান্তি, মানসিক শান্তি। ফ্যামিলিতে কিন্তু খুব বেশি মানুষ ছিল না, মাত্র বউ আর মা। এ দুজন মানুষই একটা মানুষকে মৃত্যু পর্যন্ত ঠেলে দিতে পারলো। ও কিন্তু ওর মা এবং ওয়াইফ দুজনকেই প্রচণ্ড রকম ভালোবাসতেন। এবং মেয়েটাকে যে বিয়ে করেছেন, আমরা বিভিন্ন ধরনের ফুটেজে দেখেছি যে মেয়ের ফ্যামিলি কিন্তু বিয়ে দিতে চায়নি, ছেলেটা অনেক জোর করে অনুরোধ করে কিন্তু বিয়ে করেছে। বা ফুটেজে কিন্তু আমরা আরও দেখেছি যে বউ শাশুড়ির কিছু সুন্দর খুনসুটিও দেখেছি, হাসি মুখে ছবি তুলছে, খাইয়ে দিচ্ছে। কিন্তু তারপরেই মেয়েটা খারাপ হয়ে গেল, মেয়েটা গরিব বলে। হাজব্যান্ড ওয়াইফ একসাথে টাইম স্পেন্ড করবে, সময় কাটাবে, ওর ছেলের দেখাশোনা করার জন্য তো বউ নিয়ে আসছেন, তাই না? এখন আপনি ছেলে সব কিছু তদারকি করবেন, হাজব্যান্ড ওয়াইফকে সময় দিবেন না, বউর নানান ধরনের দোষ ধরবে, ছেলে বউকে টাটা বাই বললেও, বউর সাথে কথা বললেও আপনি সবগুলোতে নাক গলাতে যাবেন, এটা তো ঠিক না। হ্যাঁ, আপনি মা, আপনাকে আপনার ছেলে যথেষ্ট পরিমাণ ভালোবাসে এবং সে তার ওয়াইফকেও যথেষ্ট পরিমাণ ভালোবাসে। ও দুজন মানুষকে ভালো রাখার চেষ্টা করেছে, কিন্তু ভেজালটা, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আপনারা বা আপনি করেছেন। হ্যাঁ, আপনার বউ কিন্তু করেনি। আমি যেটা বলবো যে বউ কিন্তু করেনি, বউ তো সংসার করতে চেয়েছে, কিন্তু আপনি সংসারটা ভাঙতে চেয়েছেন। কিন্তু বিনিময়ে কী হলো দেখেন, আপনার ছেলেটাই দুনিয়া থেকে চলে গেল। ঠিক আছে, আপনি অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন, হাজব্যান্ড ছাড়া, বাবা ছাড়া একজন ছেলেকে মানুষ করা কিন্তু খুব সহজ বিষয় না, অনেক কঠিন বিষয়। কিন্তু তারপরেও একটা সময় হলে তো অবশ্যই ছেলেকে বিয়ে করাতে হবে। ছেলেরও বাচ্চা কাচ্চা হবে, ছেলেরও ছেলে হবে, ওরও ভবিষ্যৎ আছে, ওরও প্রজন্ম আছে। আপনার যেমন সন্তান হয়েছে, পলাশ সাহা যেমন আপনার সন্তান, তেমনি পলাশ সাহার ঘরেও সন্তান হবে। তার ভবিষ্যৎ দেখবে, আবার আপনার নাতিপুতি হবে। এভাবেই আসলে চলছে, এভাবেই চলবে। এখন ছেলে মেয়েকে তো সবসময় নিজের আয়ত্তে রাখা যায় না বা ঠিক না। কিছু কিছু মায়েরা কেমন কি চান জানেন? মানে যে আমি ছেলে বিয়ে করালে ছেলে বোর হয়ে যাবে, ছেলে বউকে ভালোবাসতে পারবে না। তাহলে আপনি ছেলেকে বিয়ে করিয়েছেন বা কেন? মানে আমার তখন যে মানে এটা মনে হয় যে আসলে আপনাদের ছেলেদেরকে বিয়ে করানো উচিত না। যে ছোটবেলায় যেভাবে বাবু ভাত খাও, বাবু এখানে আসো, বড় হলেও যদি আপনি এরকমটা করেন তাহলে ওই ছেলেকে আসলে বিয়ে করানো উচিত না। হ্যাঁ, ওকে কখনোই বিয়ে করানো উচিত না। হ্যাঁ, ওকে আপনি ছোটবেলার মতো করেই নিজের কাছে রেখে দেন। আর ওর নিজেরও যাতে কখনো বিয়ে করার ইচ্ছা না জাগে। ছেলেকে বিয়ে করাবেন, আবার ছেলে বউকে ভালোবাসতে পারবে না, শ্বশুরবাড়ি কাউকে দেখতে পারবে না। ও তো আপনাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসছে, তাই না? আপনাকে ভালোবাসার পরে ওর স্ত্রীকে ভালোবাসুক না, ওর স্ত্রীকে ভালোবাসবে না, ও তো ভালোবেসে পছন্দ করেই ওকে নিয়ে এসেছে ওর সাথে সংসার করার জন্য। হ্যাঁ, ওর বাকি জীবনটা ওর সাথে স্পে করার জন্য। তাহলে আপনি কেন ওদের মাঝে প্রতিদ্বন্দ্বী হতে গেলেন? ওদের মাঝে কেন বাধা হতে গেলেন? দেখুন না, আজকে আপনি ছেলে হারা হলেন আর মেয়েটা তার স্বামী হারা হলো। বাংলাদেশে এমন অহরহ দেখা যায়, শাশুড়িরা বউকে পছন্দ করে না, উঠতে বসতে খেতে প্রত্যেকটা মুহূর্তে বউকে খোঁচা দিবে। যদিও ওনার কোনো সমস্যা নেই, হ্যাঁ, যে আসলে এটা আমার কাছে মনে হয় এটা একটা মেন্টাল ডিসঅর্ডার। কারণ মেন্টাল ডিসঅর্ডার ছাড়া, মানে কোনো কারণ ছাড়াই কোনো মানুষকে হার্ট করা, কোনো মানুষকে মেন্টাল টর্চার করা, এটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। তবে এখানে পলাশ সাহা কিন্তু সংসারটা করতে চেয়েছে, দুজনকেই সমানভাবে ভালোবেসেছে, মাকে মায়ের জায়গা থেকে ভালোবেসেছে, ওয়াইফকে ওয়াইফের জায়গা থেকে ভালোবেসেছে। তার ওয়াইফও চেয়েছে সংসারটা করতে এবং সেও চেয়েছে সংসারটা করতে, কিন্তু তার মা কখনোই চায়নি যে সে সংসারটা করুক। সে সবসময় সেটা করুক, সে সবসময় চেয়েছে যে ওদের ডিভোর্সটা যেন হয়ে যায়। আসলে এমন মা এবং এমন শাশুড়ি হওয়া কখনোই উচিত না, কারোই উচিত না। তবে আফসোস এবং দুর্ভাগ্যবশত বলতে হয় যে বাংলাদেশে এমন অনেক শাশুড়িই আছেন, পলাশ সাহার মায়ের মতো অনেক মাই আছেন যারা বাচ্চা কাচ্চা হওয়ার পরেও যে ছেলেদেরকে ফোর্স করে যে ওকে ডিভোর্স দিয়ে দাও, ওর সাথে সংসার করা যাবে না। এটা আসলে ঠিক না। যেখানে আপনার ছেলের কোনো সমস্যা নেই, আপনার ছেলে তার ওয়াইফকে নিয়ে সংসার করতে পারছে বা সংসার করতে চাচ্ছে, সে মানিয়ে নিচ্ছে, সে ম্যানেজ করতে পারছে, তাহলে আপনার কেন সমস্যা হচ্ছে?
আমি বুঝি না, এটা টোটালি মেন্টাল ডিসঅর্ডার ছাড়া আর কিছুই না। যে সংসার করছে তার কোনো প্রবলেম হচ্ছে না, অথচ আপনি শাশুড়ি, আপনি তো আর আপনার বউয়ের সাথে সংসার করছেন না, কিন্তু আপনার সমস্যা হচ্ছে, আপনি ছেলেকে ফোর্স করছেন, হ্যাঁ, যাতে ওকে ডিভোর্স দিয়ে দেয়, বা আপনি বউকে টর্চার করছেন যেন সে বিরক্ত হয়ে যে সহ্য করতে না পেরে সে এখান থেকে চলে যায়। এটা আসলে ঠিক না। পলাশ সাহা ছেলেটা বড্ডই দুর্ভাগা। পলাশ সাহার মতো আরও হাজার হাজার পলাশ সাহা বাংলাদেশে আছে, যারা সত্যি অনেক দুর্ভাগা। যাদের পলাশ সাহার ছোটোবেলা থেকে বা এখন পর্যন্ত ক্যারিয়ার লাইফে আমরা যা যা অ্যাচিভমেন্ট দেখেছি, ওর কিন্তু কোনো মানে আফসোসের জায়গা নেই যে মাশাআল্লাহ অনেক ভালো ক্যারিয়ার। কিন্তু দেখা গেল কি, শুধু বউ এবং মায়ের কাছেও হেরে গেল, এখানেও সফল হতে পারেনি, চরম ব্যর্থ এখানে। কর্মজীবনে বা শিক্ষা জীবনে ওর সাফল্য অর্জন করেও ব্যক্তি জীবনেও কিন্তু ব্যর্থ রয়ে গেল। এটা থেকে আসলে বাংলাদেশের প্রত্যেকটা মায়ের, যারা শাশুড়ি হয়েছেন, ওনাদের সবারই শিক্ষা গ্রহণ করা উচিত। ছেলে বিয়ের পরে ছেলে যেভাবে থাকতে চায়, আপনি ছেলের বউকে নিয়ে কোনো ঝামেলা পাকানো আসলেই ঠিক না। ওনাদেরকে সময় দেওয়া উচিত। হ্যাঁ, ওরা যেভাবে থাকতে চায় সেভাবে থাকতে দেওয়া উচিত। আপনি তো আপনার গোটা জীবনটা পার করে এসেছেন। হ্যাঁ, আপনি মেয়ে ছিলেন, বউ হয়েছেন, এখন শাশুড়ি হয়েছেন, কিন্তু আপনার ঘরে যে আসলো সে তো সবে বউ হলো, সেও আপনার মধ্যে একসময় শাশুড়ি হবে। সে যদি আপনার সাথে খারাপ কিছু করে থাকে তাহলে সেটা তার স্রষ্টা উপরওয়ালা তাকে বুঝিয়ে দিবেন। কিন্তু আপনি জীবনে কী কী খারাপ ফেস করেছেন সেটা তো আপনি আপনার ছেলের বউয়ের উপর অ্যাপ্লাই করতে পারেন না। বাংলাদেশের শাশুড়িরা যেটা করেন যে হ্যাঁ, আমার শাশুড়ি আমার সাথে এমন করেছে বা আমি জীবনে এইসব এসব স্ট্রাগল করেছি, এখন এটা তোমার উপর অ্যাপ্লাই করতে হবে, তোমাকেও এসব করতে হবে। আমি আমার হাজব্যান্ডের সাথে সময় কাটাতে পারিনি, তুমিও কাটাতে পারবা না। বা আমার শাশুড়ি আমার সাথে এমন করেছে, আমাকে খেতে দেয়নি, তুমিও খেতে পারবা না। আসলে আছে অনেক শাশুড়ি এরকম ন্যারো মাইন্ডেড, কিন্তু এগুলা তো বাদ দিতে হবে। হ্যাঁ, যদি মা একটু মানিয়ে নিতে পারতো, ওদেরকে ওদের মতো ছেড়ে দিক না, তাহলে হয়তো ছেলেটা বেঁচে যেত, বাংলাদেশের একজন সম্পদ বেঁচে যেত, আপনার ছেলেও বেঁচে থাকতো, মেয়েটার হাজব্যান্ডও বেঁচে থাকতো, আর বাংলাদেশের সম্পদটাও বেঁচে থাকতো। কিন্তু কী করলেন আপনি? তাদের মাঝে প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ালেন, বাধা হয়ে দাঁড়ালেন। কাছে মনে হয় সেটা বিয়ের প্রথম দিন থেকে শুরু হয়। শাশুড়িরা বউ পছন্দ করে নিয়ে আসলেও তাদের সমস্যা, আবার যদি প্রেম করেও বিয়ে করে বা অপছন্দে বিয়ে করে তাহলে তো সমস্যার শেষই নেই। এখন দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক বউরা হয়তো আবার সেই অভিযোগ সঠিক প্রকাশ করতে পারে না because of their husband.
হাজব্যান্ড এ ব্যাপারে খুব স্ট্রিক্ট থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে শাশুড়িরাও প্রকাশ করতে পারে না তাদের ছেলের কারণে। হয়তো ছেলে বউকে খুব বেশি ভালোবাসে। এখন হচ্ছে ওই বউকে খুব বেশি ভালোবাসতে গিয়ে বা লাই দিতে গিয়ে ছেলেটা মায়ের সাথে জুলুম করে ফেলছে। আবার মাকে খুব বেশি কেয়ার করতে গিয়ে যে হ্যাঁ, মায়ের পায়ের নিচে আমার বেহেশত, মাকে কষ্ট দেওয়া যাবে না। আমাদের ইসলামে বলা হয়েছে যে পিতামাতার প্রতি উফ শব্দটি পর্যন্ত করা যাবে না। সেজন্য অনেক ছেলে আছে আবার বাবা মায়ের প্রতি খুব কেয়ারিং, ভাই বোনের প্রতি খুব কেয়ারিং এবং বউকে খুব বেশি প্রেশারের মধ্যে রাখে। ওই সংসারে দেখা যায় বউটা খুব ট্রমাটাইজড থাকে, হ্যাঁ, ও প্রকাশ করতে পারে না। আবার অন্য ক্ষেত্রে যারা বউকে ভালোবাসে তারা মায়ের সাথে জুলুম করে ফেলছে। আমার কাছে মনে হয় এই সংসার জিনিসটা আসলে মানে খুবই টাফ একজন পুরুষের জন্য। কারণ যে ছেলেটা মায়ের কাছে খুব প্রিয় ছিল, বিয়ের পর ওই ছেলেটা মায়ের কাছে একদম চোখের বিষ হয়ে যায়। বউ মনে করে যে ছেলে মায়ের কথা শুনছে, আবার মা মনে করে যে ছেলে বউয়ের কথা শুনছে। এখন যাতা কলে পড়ছে হচ্ছে আমাদের পুরুষ নামক মানুষটা। তাই আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে পুরুষ হওয়া আসলে চারটিখানি ব্যাপার না। একজন পুরুষকে না সব দিক ব্যালেন্স করতে হয়, কিন্তু আসলে দিন শেষে উনি তো মানুষ, কতজনের অভিযোগ শুনবে? বউয়ের অভিযোগ, মায়ের অভিযোগ, বোনের অভিযোগ, ভাইদের অভিযোগ, সবার অভিযোগ একজন পুরুষের উপর। এখন সে যদি মাকে ভালো রাখতে যায়, বউয়ের মন খারাপ হয়ে যায়, বউকে ভালো রাখতে যায় তো মায়ের মন খারাপ হয়ে যায়। এই শাশুড়িটাই আবার নিজের মেয়েকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারে, মেয়ের জামাইকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারে, অথচ সংসারে বউ, ছেলে আর ছেলের বউ চোখের কাঁটা হয়ে দাঁড়ায়। কিন্তু ওনারা আবার দেখেন না, মেয়েকে নিয়ে, মেয়ের জামাইকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারে, তখন কোনো সমস্যা হয় না। কিন্তু উনি যখন শাশুড়ি হন, ছেলের বউয়ের শাশুড়ি হন, তখন ওনার রূপটা ভিন্ন হয়ে যায়। কোনো সংসারে দেখা যায় শাশুড়ি খুব স্যাক্রিফাইস করে, শাশুড়ির দিক থেকে কিন্তু শাশুড়ি 100% মাশাআল্লাহ, উনি ওনার কাছে মনে হয় উনি শতভাগ সঠিক আছে। আবার বউদের ক্ষেত্রে বউরা নিজেরা মনে করে যে ও শতভাগ ঠিক আছে। এখন কে যে ভুল এটা আসলে জাস্টিফাই করতে গিয়ে একজন পুরুষ খুবই হিমশিম খেয়ে যায়। তো আমার কাছে মনে হয় এই ব্যাপারে বউদেরও স্যাক্রিফাইস করা উচিত আর শাশুড়িদেরও স্যাক্রিফাইস করা উচিত। আর পুরুষকে হতে হবে নিরপেক্ষ। পুরুষ সবার প্রাপ্যটুকু সবাইকে দেওয়ার চেষ্টা করবে। বউর কথাও শোনা যাবে না, মায়ের কথাও শোনা যাবে না। ওর কাছে যেটা সঠিক মনে হয়, যদি মনে হয় যে মা বউয়ের সাথে অন্যায় করছে, মাকে ভালোভাবে বোঝানো। যদি মনে হয় যে হ্যাঁ বউ বেয়াদবি করছে, তাহলে বউকে বোঝানো।
কিন্তু পক্ষপাতিত্ব করা যাবে না যে হ্যাঁ, ওই যে বউ 10টা গেলে বউ পাওয়া যাবে কিন্তু মা পাওয়া যাবে না। আবার মাকেও বকাঝকা করা যাবে না যে আপনার জন্য আমার বউ থাকতে চায় না। ছেলেরই উচিত বিয়ের পর ঘর জামাই থাকা, কারণ ছেলের বউকে নিয়ে তো ছেলের মা ভালোভাবে থাকতে পারবে না, কিংবা ছেলের ওয়াইফও তার শাশুড়িকে নিয়ে থাকতে পারবে না, কিন্তু ওই বউটাই তার মায়ের সাথে, নিজের মায়ের সাথে খুব ভালো থাকতে পারবে। আবার ওই শাশুড়িটা নিজের মেয়ের সাথে খুব ভালোভাবে থাকতে পারবে। তাহলে কি দাঁড়ালো যে বউ খারাপ, শাশুড়ি খারাপ, দুজনেই দুজনের কাছে খারাপ। বউ শাশুড়ির সাথে থাকতে চায় না, শাশুড়ি বউর সাথে থাকতে চায় না, কিন্তু নিজের মেয়ের সাথে, নিজের মায়ের সাথে থাকতে চায়, খুব ভালোভাবে থাকতে, খুব ইভেন খুব ভালোভাবে থাকতে পারে। ছেলের বউর নানা দোষ, কিন্তু নিজের মেয়ের বেলায় কোনো দোষ থাকে না। আবার শাশুড়ি কিছু বললে, একটু বলুক কিংবা বেশি বললে বউর খুব মন খারাপ হয়ে যায়, কিন্তু নিজের মা বললে সেখানে মন খারাপ হয় না। তবে এখানে আবার পয়েন্টও আছে যে মা লালন পালন করেছে, খাইয়েছে, পড়িয়েছে, বড় করেছে, সারাটা জীবন শ্রম দিয়ে যে 20-22 বছর ধরে লালন পালন করে পরের ঘরে পাঠিয়েছে, সেই মা কিছু বললে অবশ্য মেনে নেওয়া যায়। কিন্তু শাশুড়ি ঘরে তো আমি কালকে এসেছি, কালকে এসে আজকে কথা শুনতে হবে। অনেক মেয়ের ভিতরে বা অনেক বউদের ভিতরে এই ধারণাটা থাকে, কিন্তু এটা স্যাক্রিফাইস করতে হবে। যদিও বাংলাদেশ প্রেক্ষাপটে পুরুষ শাসিত সমাজে আমাদেরকে এটাই বলা হয় যে শাশুড়িরা বলতে পারবে, তুমি হজম করতে হবে। এটা করা কখনো উচিত না। শাশুড়িরা কেন বলতে পারবে? আপনি ওকে আপন করে নেন, আপনি ওকে আপন করে নেওয়ার পরে, আপনি ওকে ভালোবাসার পরে যদি আপনার বউ আপনার সাথে থাকতে না চায়, আপনার সাথে খারাপ ব্যবহার করে, বেয়াদবি করে, তখন সেই বউয়ের বিরুদ্ধে কিছু না, আমার কাছে মনে হয় তখন সেই বউর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, তখন কিছু বলা উচিত। কিন্তু আপনি আপন করে নিলেন না, আপনি ভালোবাসলেন না, বউ ভুল করবে। আমার কাছে মনে হয় প্রথম প্রথম বউকে ছাড় দেওয়া উচিত। যখন মানুষটা একটা নতুন পরিবেশে আসলো, নিজের মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে, আপনি ওকে 2-4 মাস, 6 মাস, 1 বছর ওকে একটু সময় দিন, ওকে ভালোবাসুন, ওকে আগলে রাখুন, ওর পছন্দ মতো ওকে যেভাবে ভালো রাখা যায় ওর মনটা জয় করুন। দেখবেন ও আপনাকে মানিয়ে নেবে, আপনাকে আপন করে নেবে। আপনি ওকে প্রথমে কাছে টেনে নিতে হবে। কিন্তু আপনি যদি শুরু থেকে ওকে পছন্দ না করেন, আপন করে না নিতে পারেন, ওর সাথে খারাপ ব্যবহার করেন, ওকে বিভিন্নভাবে খারাপ কথা শোনান, মনে কষ্ট পায় এমন কথা বলেন, তাহলে তো সে আপনাকে আপন করে নিতে পারবে না। আপনার দিক থেকেও শতভাগ চেষ্টা থাকতে হবে। কিন্তু আপনি যদি শতভাগ চেষ্টার পরেও দেখেন যে আপনার বউ আপনাকে আপন করে নিচ্ছে না, আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আমি তখন বলবো যে হ্যাঁ, সেই বউটা খারাপ।
আর শাশুড়ির ক্ষেত্রে যদি একটা বউ আপনার সব কথা শুনে, আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, আপনি যেভাবে বলেন সেভাবে কাজ করে, আপনাকে মায়ের মতো দেখে, হ্যাঁ, খুব ভালো একটা বউ। আপনি বউ ভুল করলে আপনি ওকে শুধরে দেন, তাহলে ঠিক আছে। কিন্তু আপনি যদি আর বউ ভুল করেছে, আপনি ওকে একবার দুইবার ভুল করে ছেড়ে দেওয়া যায়, বারবার ভুল করলে হয়তো তখন কিছু বলতে পারেন। কিন্তু বউয়ের শতভাগ চেষ্টা থাকা সত্ত্বেও যদি আপনার বউকে পছন্দ না হয়, সেক্ষেত্রে তো এটা আপনার সমস্যা। সেক্ষেত্রে অবশ্যই বউয়ের সমস্যা না, বউয়ের দোষ না। বাংলাদেশ প্রেক্ষাপটে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়িরা এমন টাইপের হয়। আর যদি সেটা বউকে পছন্দ না হয়, হ্যাঁ, বউ যদি ওনার পছন্দ না হয়, তাহলে টর্চারের মাত্রাটা একটু বেড়ে যায়। সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় ফিজিক্যাল টর্চারের চেয়ে মেন্টাল টর্চারটা খুব বেশি হয়। বাংলায় একটা কথা আছে, যাকে মারবো হাতে তাকে মারবো ভাতে। এই ভাতে মানে হচ্ছে কথায়। সবাই কিন্তু আবার বউয়ের গায়ে হাত তোলে না, কিছু কিছু মানুষ আছে কথা দিয়ে একদম জানে মেরে ফেলবে আপনাকে, তিলে তিলে মেরে ফেলবে। এই বউ শাশুড়ির দ্বন্দ্ব আসলে কে থামাতে পারবে না পারবে, আমার আসলে ধারণা নাই, আমি আসলে জানি না। এক্ষেত্রে পুরুষও হয়তো ব্যর্থ, কারণ একজন পুরুষ সারাদিন এত পরিশ্রম করে ধকল নিয়ে যে এক পরিবারের জন্য মা বাবা, ভাই বোন, স্ত্রী, বউ বাচ্চা, ওদের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু দিন শেষে যদি বাসায় এসে এই বউ শাশুড়ি এই প্যাচাল শুনতে হয়, তখন আসলে একটা পুরুষ জীবনে শান্তিটা পেল কোথায়? ও তো বাসায় আসে, নিড়ে আসে, একটু শান্তি খুঁজে, বাহিরে পরিশ্রম করে ক্লান্ত হয়ে বাসায় আসবে, মায়ের মুখে হাসি দেখবে, বউর মুখে হাসি দেখবে। কিন্তু এসে যদি এদের ঝগড়াঝাটি দেখতে হয়, তাহলে পুরুষটা তো এমনিতেই ভিতর ভিতর শেষ হয়ে যাবে। মানসিক শান্তিটা আর পেলো কোথায়? না পেলো শারীরিক শান্তি, না পেলো মানসিক শান্তি। তাই আমাদের উচিত আসলে বউর দিক থেকে শতভাগ চেষ্টা করা যে কিভাবে মানিয়ে নেওয়া যায়। আর শাশুড়িরও উচিত কিভাবে বউকে আপন করে নেওয়া যায়, মানিয়ে নেওয়া যায়। ভুল ত্রুটি হবেই, হয়তো বউ 10টা কাজ করবে, যে হয়তো দুইটা কাজ আপনার পছন্দ হবে না, ওই দুইটা কাজ একটু ছাড় দিলে হয়। অথবা শাশুড়ি অনেক কথা বলবে, তার মধ্যে দুই একটা কথা রং থাকতে পারে, বউয়ের উচিত ওই দুই একটা কথা বাদ দেওয়া। কারণ 10টা কথার মধ্যে যদি দুইটা কথা খারাপ হয়, ওটা বাদ দেওয়া যায়। কিন্তু আপনি যদি 10টা কথার মধ্যে 10টা কথাই খারাপ বলেন, তাহলে তো সেটা বাদ দেওয়া যাবে না। আবার বউ যদি 10টা কাজের মধ্যে 10টা কাজই আপনার মতের বিরুদ্ধে করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে সেটাও যে মেনে নেওয়া যায় না। কিন্তু দিন শেষে কি হয়, আপনারও ছেলের মায়েরও কিছু হয় না, ছেলের বউরও কিছু হয় না, মাঝখান থেকে শেষ হয়ে যায় ছেলেটা, স্বামীটা, পুরুষটা। তাই একজন স্বামীকে, একজন ছেলেকে, পরিবারের একজন আর্নিং মেম্বারকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য অন্তত এই বউ শাশুড়ির দ্বন্দ্বটা আমাদেরকে বন্ধ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। শাশুড়ি মনে করে যে আমি সারা বছর কষ্ট করে সব কিছু করলাম, এখন ও এসে সব কিছু হাতিয়ে নিল, ও সব কিছু মালিক হয়ে গেল। আপনি তো সব কিছু করেছেন সন্তানের জন্যই, নিজের জন্য নিজে কষ্ট করে সন্তানকে খাইয়েছেন, লালন পালন করেছেন, বড় করেছেন, এখন সন্তানকে বিয়ে করিয়েছেন, এখন সন্তান বউকে ভালোবাসবে, বউর সাথে সময় কাটাবে, সেটা আপনি দেখতে পারবেন না, এটা তো ঠিক না। তাই মায়েদের উচিত যে ব্যাপারগুলো স্যাক্রিফাইস করা উচিত। আপনার সন্তান আপনাকে ভালোবাসছে কিনা, আপনার সন্তানের বউ আপনার খেয়াল রাখছে কিনা, সাংসারিক কাজকর্ম করছে কিনা, আপনি ভালো থাকছেন কিনা, আপনি ঠিকমতো খাবার খেলেন কিনা, ওষুধ খেলেন কিনা, আপনার সেবা যত্ন করছে কিনা, অতটুকু হলে আলহামদুলিল্লাহ এনাফ, আর কোনো কিছুর দরকার নেই। বউয়ের উচিত যে হ্যাঁ, শাশুড়ি তো আমাকে বকাঝকা করছে না, আমি ভুল করলে আমাকে শুধরে দিচ্ছে, মনে হয় সংসারটা অনেক শান্তি। এদের কি হয় যে খোঁচা মারে, বাপের বাড়ি থেকে কি আনলো না আনলো, ও কেমন, এটা সেটা নেই, এগুলো আসলে বাদ দিতে হবে। আবার বউরও দেখা যায় অনেক সময় হিংসা করে যে হ্যাঁ, অমুক ছেলেকে ভালোবাসে, অমুক ছেলের বউকে বেশি ভালোবাসে, আমাকে ভালোবাসে না, মেয়েকে বেশি ভালোবাসে, অমুককে সেটা দিয়ে দিচ্ছে, তমুককে সেটা দিয়ে দিচ্ছে। বউদেরও সেটা বাদ দিতে হবে। আপনার স্বামী আপনাকে কতটুকু ভালোবাসে, আপনার স্বামী আপনাকে কতটুকু হ্যাপি রেখেছে, কী কী দিচ্ছে, আপনার প্রয়োজন মিটছে কিনা, আপনার প্রয়োজন মেটার পরে সব কিছু দিয়ে দিক, আপনার কোনো অভিযোগ থাকা ঠিক না। মায়েদের উচিত আপনার সব কিছু ঠিকঠাক পাওয়ার পরে ওর বউকে সব কিছু দিয়ে দিক, আপনারও অভিযোগ করা উচিত না, তাহলেই আর কোনো ঝামেলা থাকবে না। সবশেষে একটা কথাই বলতে চাই, আসলে মেনে নিতে পারলে, মানিয়ে নিতে পারলে, তবে সব কিছু ঠিক হয়। আর আমাদের পুরুষ নামক মানুষটাও বউ শাশুড়ির এই দ্বন্দ্বের জাতাকল থেকে রেহাই পাবে, আর কোনো প্রাণ হয়তো ঝরে যাবে না। তাই আমাদের বউ শাশুড়ির দ্বন্দ্ব আমাদের বউ শাশুড়িকেই মেটাতে হবে।